Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে WBP previous year এক্সামসগুলোর উপর যে ম্যাথ কোশ্চেন ছিল তার ক্লাস নেওয়া হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 12, যেখানে আমরা যে সিরিজটিতে 2005 থেকে 2020-তে হয়ে যাওয়া WBP এবং এক্সাইজের যে সমস্ত পুলিশের পরীক্ষাগুলো হচ্ছে তাতে যে সমস্ত অঙ্ক এসেছিল বা ম্যাথ এসেছিল তার নিয়ে। তো এখনও পর্যন্ত আমরা 2005, 6, 8 এবং 13-র যে WBSI preliminary হয়েছিল সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি অলরেডি, এবং আজকে তোমাদের WBSI preliminary 2018টাও কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে বাকি যেগুলো থাকছে প্রত্যেকটিতে দুটো করে ক্লাস লাগবে এক একটি পিছু। এইভাবে আমরা পরীক্ষার আগে তোমাদের সবগুলোকেই কমপ্লিট করে দেওয়া হবে। তো যারা যারা গত ভিডিওগুলো বা আগের ভিডিওগুলো এখনো দেখোনি তাদের ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবং এই ভিডিও রিলেটেড যে কোনো রকম ইনফরমেশন এবং PDF এর জন্য তোমাদের Telegram channel jobs কি একাডেমি, ফেসবুক পেজ জবস কি একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে join করে যেও, সেখানে তোমাদের ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং তথ্যাদি বা PDF provide করে দেওয়া থাকে। আজকের প্রথম কোশ্চেন বা 2018 সালের শেষ পার্টের কয়েকটি যে অঙ্ক নিয়ে আজকে আলোচনা করছি তার প্রথম অঙ্ক, যে দুটি সংখ্যার যোগফল 25 এবং তাদের অন্তর 13, সংখ্যা দুটির গুণফল কি? যদি কখনো দেখবে যে দুটি সংখ্যার মধ্যে যোগফল আর বিয়োগফল দিয়ে দেয়, তাহলে সংখ্যা দুটো বার করার নিয়ম যেটা হচ্ছে সেটা হচ্ছে বড় সংখ্যা সমান যে দুটো যোগফল, আমি সূত্রটা এটা প্রথমবার বলছি সেজন্য বলে দিচ্ছি, যোগফল যুক্ত বিয়োগফল বাই 2, আর ছোট সংখ্যা তো তুমি এমনি পেয়ে যাবে, কিন্তু যদি এইভাবে বার করতে চাও তাহলে যোগফল মাইনাস বিয়োগফল বাই 2। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের ফর্মুলা, যেখানে যদি কোনো দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকে তাহলে দুটো সংখ্যা তো কোনো একটা বড় কোনো একটা ছোট হবেই, তাহলে সেই বড় সংখ্যা বার করার ফর্মুলা হচ্ছে যোগফল প্লাস বিয়োগফল বাই 2, ছোট সংখ্যা বার করার নিয়ম হচ্ছে যোগফল মাইনাস বিয়োগফল বাই 2। তাহলে এখানে কি আছে 25, যেহেতু তোমার এখানে দুটো করার প্রয়োজন পড়বে না, যেহেতু সূত্র যদি রয়েছে ছোট সংখ্যা বড় সংখ্যা সেইভাবে আমি বলে দিলাম, যদি অনেক সময় একটা চেয়ে থাকে সেই ক্ষেত্রে এখানে আমার যোগ করেছে দুটি সংখ্যার গুণফল চেয়েছে, তাহলে আমি প্রথম সংখ্যাটা কিভাবে বার করবো, বড় সংখ্যাটা যদি বার করি 25 প্লাস 13 বাই 2 মানে হচ্ছে 38 বাই 2 মানে হচ্ছে 19। তাহলে বড় সংখ্যা পেয়ে গেলাম 19, বড় সংখ্যা যদি 19 হয় ছোট সংখ্যা কত, 25 মাইনাস 19 সমান হচ্ছে 6, বা 13 প্লাস সরি 19 মাইনাস 13 সমান হচ্ছে 6। যেভাবে খুশি তুমি বার করতে পারো। তাহলে সেকেন্ড সংখ্যাটা আমি কত পেয়ে গেলাম 6, প্রথম সংখ্যা হচ্ছে 19 আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে 6। এবার গুণ আমাকে চেয়েছে গুণফল কত হবে 114 বা 114।
তাহলে অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। যে দুটি সংখ্যার যোগফল 25 এবং তাদের অন্তর 13 হলে সংখ্যা দুটির গুণফল নির্ণয় করুন। তো গুণটা করতে যতক্ষণ সময়, বাকি তোমার অঙ্কটা করতে বড় সংখ্যা ছোট সংখ্যা বার করতে এটার 1 সেকেন্ড 2 সেকেন্ড সময় লাগবে হয়তো। যতক্ষণ তোমার অঙ্কটা পড়তে সময় লাগবে, ছোট সংখ্যা দুটি নির্ণয় করতে ঠিক ততটাই সময় লাগবে। আর তারপর শুধু গুণটা করতে নামটা মুখস্থ থাকলে তোমরা তাও তাড়াতাড়ি করে ফেলবে। নেক্সট অঙ্ক, একটি ক্রিকেট খেলায় প্রথম 10 ওভারে রানের গড় ছিল 3.2, 282 রান তুলতে হলে বাকি 50 ওভারে বাকি 40 ওভারে রানের গড় কত হবে? অর্থাৎ এটি 50 ওভারের একটি ম্যাচ বা খেলা, যেখানে প্রথম 10 ওভারে রানের গড় ছিল 3.2, মানে মোট রান কত হয়েছিল 10 ওভারে? 10 ওভারে মোট রান ছিল 3.2 এভারেজ ইন্টু 10, মানে হচ্ছে 32। আমাকে মোট রান কত করতে হবে? 282 রান, তার মানে হয়ে আছে আমার 32, তাহলে বাকি কত থাকছে? 282 মাইনাস 32 মানে হচ্ছে 250। কতক্ষণ সময় আছে আর আমার 40 ওভার, তাহলে 40 ওভারে করতে যদি হয় প্রতি ওভারে কত করে করতে হবে? 40 দিয়ে ভাগ করে দাও, মানে 6.25। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। যে একটি ক্রিকেট খেলায় প্রথম 10 ওভারে রানের গড় যদি 3.2 থাকে, তাহলে 282 রান তুলতে হলে বাকি 40 ওভারে রানের গড় হতে হবে 6.25। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, তিনটি সংখ্যার গড় 77, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যাটির দ্বিগুণ, সংখ্যা তিনটি নির্ণয় করো। এটা সব থেকে বেশি ইজি ফর্মুলা যে অপশন টেস্ট। ওকে, আমার সংখ্যা তিনটির গড় বলে দিয়েছে 77, তাই তো? যেখানে কি আছে, সংখ্যা তিনটির প্রথম সংখ্যাটি হচ্ছে দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে তৃতীয় সংখ্যা দ্বিগুণ, তাহলে তিনটের যোগফল কত হবে, বা সংখ্যা তিনটের যোগফল হচ্ছে 77 ইন্টু 3, মানে কত হচ্ছে দেখো 231। ওকে, তাহলে এটা হচ্ছে আমার সংখ্যা তিনটের যোগফল, বা এখানে যেহেতু গড় দিয়েছে যোগফল, এবার দেখো এই তিনটে যোগ করলে কোনোভাবে 231 পাওয়া সম্ভব? সম্ভবই নয়। এই তিনটে যোগ করলে দেখো 77 পাবে, এই তিনটে যোগ করলে 70 পাবে। তাহলে এগুলো দেখো অপশন দেখে তুমি বাদ দিয়ে দিতে পারবে, তোমার করার কোনো প্রয়োজনই নেই। এটা তো দেখো 80, এটা যদি 90 ধরি না, 90 আর 40 130, 100, তাহলেও দেখো 231 তো পৌঁছাচ্ছে না, মানে এটাও হবে না। তিনটে যদি বাদ হয়ে যায় তো এটা আমার তোমার চেক করার কোনো প্রয়োজনই নেই, এটাই হচ্ছে সঠিক উত্তর। যোগ করে দেখো 231ই আসবে মেবি। সংখ্যা তিনটে হচ্ছে 133, 3 4 36, 66 আর 3 33, এটাই হবে উত্তর। যদি এখানে অপশানে ভুল থেকে থাকে, আমার মনে হচ্ছে যেটা অপশানে ভুল রয়েছে। দেখো এখানে তিনটে সংখ্যার গড় দিয়ে দিয়েছে 77, মানে হচ্ছে গুণ করে দাও টোটাল পেয়ে যাচ্ছ 3 7 21-এর 1, হাতে থাকছে 2, 3 7 21 আর 2 23, তাহলে 23 যদি হয় তাহলে এখানে তুমি 133 66 66, এখানে 32 হবে, ওকে 132 হবে, কারণ 66-এর ডবল সেই সম্পর্কটা এখানে না হলে ম্যাচ করবে না। অপশনটা যাই হোক তোমাদের অপশন দিতে বা অঙ্কতে হয়তো ভুল ছিল, তাহলে এটা অপশন ডি হচ্ছে এটা সঠিক উত্তর, কিন্তু ওখানে 133-র জায়গায় 132 আসবে, তাহলে যোগ করলেও মিলবে এবং আমার সম্পর্কটাও কাজ করবে। নেক্সট অঙ্ক, একটি সেলাই মেশিনের ক্রয় মূল্য 800 টাকা, দোকানদার পরপর 15% এবং 10% ছাড় দেন, তাহলে সেলাই মেশিনটির বিক্রয় মূল্য কত হবে? এটার কীরকম দাম ছিল কত? 800 টাকা। প্রথমে কত টাকা ছাড় দিচ্ছে? 15%, মানে হচ্ছে দাম পড়ে যাচ্ছে 85 বা 100 মাইনাস 15 বাই 100 এটা। আবার তারপরে ছাড় দিচ্ছে 10%, মানে হচ্ছে থাকছে 90%, মানে বা 100 মাইনাস 10 তাও করতে পারো, ইন্টু 100। এইটা করে দিলেই তোমাদের উত্তর একবারে চলে আসবে। বা তুমি খেপে খেপে বা স্টেপ স্টেপ করতে পারো, যে প্রথমে তিনি 15% ছাড় দিচ্ছেন, মানে দাম পড়ছে কত 100 টাকা, যদি 15 টাকা ছাড় দেওয়া হয় তার মানে 85 টাকা, তাই তো? তাহলে 800 ইন্টু, সরি এখানে 80 নয় 800 হবে, 800 ইন্টু 85 বাই 100, এটা তুমি বার করবে। বার করার পর যেটা পাবে সেটাকে আবার 10% ছাড় দিচ্ছে তার উপর, মানে থাকবে 10 টাকা, 100 টাকায় 10 টাকা মানে হচ্ছে 90 টাকা, মানে 100 সমান কত যেটা পাবে সেটা করতে পারো, বা এখানে তুমি এইভাবে করতে পারো। তাই প্রথমে তুমি 0 0 কেটে দাও, এখানে একটা শূন্য একটা শূন্য কেটে ফেলো, তাহলে এখানে 10 থাকছে, 5 দিয়ে কাটো 2, এটা হচ্ছে 5 দিয়ে 17, এখানে 2 দিয়ে এটা কাটবে 4, তাহলে 4 17 68 ইন্টু 9, তাহলে পেয়ে যাবো আমরা 612 টাকা। ওকে, 612 টাকা। কি পেলাম আমি তাহলে? একটি সেলাই মেশিনের ক্রয় মূল্য যদি 800 টাকা হয়ে থাকে এবং দোকানদার যদি পরপর 15% 10% ছাড় দেন, তাহলে সেলাই মেশিনটির বিক্রয় মূল্য কত? 612 টাকা। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এই অঙ্কটা দেখো একটু টাফ, মানে তুলনামূলক। একটি নৌকা স্রোতের প্রতিকূলে কোনো দূরত্ব 8 ঘন্টা 48 মিনিটে অতিক্রম করে এবং স্রোতের অনুকূলে সমদূরত্ব 4 ঘন্টায় অতিক্রম করে। নৌকার বেগ ও স্রোতের বেগের অনুপাত কত? ঠিক আছে, তাহলে আমাদের বেগ বার করি আমরা কিভাবে? বেগ সমান হচ্ছে মোট দূরত্ব বাই সময়, এটাকেই আমরা বেগ বলি। এখানে দেখো দূরত্বটা তো দেওয়া নেই, কিন্তু সময়টা দেওয়া আছে, তাই এবং দূরত্বটা দুটো ক্ষেত্রেই একই। তাহলে আমরা যদি এখানে বেগটা তো আমি পারছি, দেখো যখন স্রোতের প্রতিকূলে যদি নৌকার বেগ আমি n ধরি, আর স্রোতের বেগ যদি এস ধরি বা ডাব্লু ধরি, যাই হোক এসই ধরলাম, নৌকা এন ফর নৌকা, এস ফর স্রোত, তাহলে যাওয়ার সময় বেগ কত থাকছে? এন মাইনাস এস, কারণ নৌকার বেগের থেকে স্রোতের বেগ বাদ যাবে, প্রতিকূল যেহেতু, তাই তো, কারণ প্রতিকূলে অর্থাৎ স্রোতের বিপরীতে যাচ্ছে, তাই এন মাইনাস এস হবে। তাহলে এই বেগে সে যাচ্ছে কতক্ষণ? 8 ঘন্টা 48 মিনিট কোন একটা দূরত্ব, তাহলে 8 ঘন্টা 48 মিনিট মানে কত মিনিট সমান, দেখো 8 6 48 মানে 480 আর 48 মানে হচ্ছে 528 মিনিট। তাহলে 528 মিনিট এই বেগে যাচ্ছে সে, তবে তো সে মোট দূরত্ব অতিক্রম করছে, তার মানে মোট দূরত্ব আমি পেলাম এটা। দ্বিতীয় ক্ষেত্রে স্রোতের অনুকূলে যাচ্ছে, মানে সেখানে নৌকার গতিবেগ তার সাথে স্রোতের গতিবেগ অ্যাড হচ্ছে, কারণ স্রোত যেদিকে নৌকাও সেদিকেই যাচ্ছে, তাই তাহলে সেটা অতিক্রম করতে সময় লাগাচ্ছে কত? 4 ঘন্টা, মানে 240 মিনিট যাচ্ছে এই গতিতে, একই দূরত্ব পৌঁছে যাচ্ছে, মানে 240 ইন্টু এটা। তাহলে দেখো এই যে দূরত্বটা সে অতিক্রম করলো আর এই যে দূরত্বটা অতিক্রম করলো সেই দূরত্ব সেম, তাহলে শর্তানুসারে এই দুটোকে সমান। ওকে, আমাকে কি বার করতে বলেছে? নৌকার বেগ আর স্রোতের বেগের অনুপাত। তো এখান থেকে আমাদের অনুপাত বেরিয়ে যাবে। সিম্পল যেমন অঙ্ক তুমি করো, 528 n minus 528 s equal to 240 n minus 240 s, sorry plus. এবার এখান থেকে 528 এন থেকে এদিকে 240 এনটা বিয়োগ চলে যাও, বিয়োগ করে দিলে পেয়ে যাচ্ছি আমরা কত? 288 n equal to এদিকে 528 এদিকে যোগ হয়ে যাবে, যোগ হয়ে গেলে হয়ে যাবে 768 এস, বা n by s equal to n এর খাতা ছিল 68 বাই 2। ওকে, কাটাকাটি করো এটাকে, তুমি 3 দিয়ে কাটতে পারবে প্রথমে, তারপর 2 দিয়ে কাটতে পারবে। কাটাকাটি যদি করি আমরা, ফিরে 3 দিয়ে কাটো ফার্স্ট, 3 9 27, 3 6 18, এটাকে 3 দিয়ে কাটো, 3 25 75, 3 6 18। আবার তুমি 2 দিয়ে কাটো এটাকে 48, এটাকে তুমি 2 দিয়ে কাটো 12 8 128, আবার 2 দিয়ে কেটে দাও, বা তুমি 16 দিয়ে কাটো, 16 3, এটা 16 8, তাহলে কে পেয়ে গেলাম 8/3, বা n is to s equal to 8:3। তাহলে অনুপাত কত হচ্ছে? আমার নৌকার বেগ এন ধরেছিলাম, স্রোতের বেগ এস ধরেছিলাম, তাহলে তাদের অনুপাত কত পেলাম? 8:3, মানে অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর। তো কিছু কিছু অঙ্ক থাকে যেগুলোকে একটু করতে হয়, দেখো আমি তোমাদেরকে শেখানোর জন্য করলাম বলে এত ডিটেলসে এত লিখে লিখে করতে হলো, কিন্তু যখন তুমি নিজে নিজে এগুলোকে করবে তখন এর মধ্যে অনেক স্টেপ তোমরা জাম্প করতে পারবে। তো সেক্ষেত্রে অঙ্কটা আরো অনেক তাড়াতাড়ি এবং ইজিলি করতে ফেলতে পারবে যদি বুঝে থাকো।
নেক্সট অঙ্ক, একটি সংখ্যাকে দ্বিগুণ করে 9 যোগ করা হলে যে সংখ্যাটি পাওয়া যায় সেই সংখ্যাটি যদি 3 গুণ করা হয় তবে তা 75 হয়। ওকে, তো এই ধরনের যদি অঙ্ক থাকে তাহলে তুমি পিছন দিক থেকে সামনের দিকে আসবে। আমরা সবসময় অঙ্ক করতে করতে পরের দিকে যাই, কিন্তু এই ধরনের অঙ্ক পরের দিক থেকে পিছিয়ে পিছিয়ে আসবে। ওকে, তো এখানে কি হয়েছে, শেষমেশ আমি সংখ্যাটা পেয়েছি কি 75। কি করে পেয়েছি? সংখ্যাটিকে 3 গুণ করে পেয়েছি, মানে 3 ভাগ করে দাও, 75কে 3 ভাগ করে দাও, মানে পেয়ে গেলাম 25। তাহলে 25টা কিভাবে পেয়েছি? যদি 9 যোগ করে পেয়েছি, মানে 9 বিয়োগ করে দাও, পেয়েছি 16। সেই 16টা কিভাবে পেয়েছি? সংখ্যাকে দ্বিগুণ করে, মানে 2 দিয়ে ভাগ করে দাও, মানে সংখ্যাটা কত পেলাম 8। অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। যে দেখো 8কে যদি আমরা দ্বিগুণ করি তাহলে 16 পাবো, 16-র সাথে 9 যোগ করে পাবো 25, সেই সংখ্যাটাকে যদি 3 গুণ করি হয়ে যাবে 75। ক্লিয়ার? যদি এই ধরনের অঙ্ক থাকে তাহলে পিছন থেকে তোমরা সামনের দিকে পিছিয়ে পিছিয়ে আসবে, পরের থেকে পিছন দিকে। ওকে, তাহলেই দেখবে অঙ্কটা খুব তাড়াতাড়ি চটজলদি করে ফেলতে পারবে। অর্থাৎ যা থাকবে তার উল্টো করতে হবে। দেখো 3 গুণ দিয়েছে, আমি 3 দিয়ে ভাগ করেছি, তারপর 9 যোগ আছে 9 বিয়োগ করে দিয়েছি, তারপর 2 গুণ আছে আমি 2 দিয়ে ভাগ করে দিয়েছি, পেয়ে গেলাম আমাদের উত্তর অপশন সি। নেক্সট, 65 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের পরিমাণের অনুপাত 10:3। এই মিশ্রণে আর কত লিটার জল মেশালে দুধ ও জলের পরিমাণের অনুপাত হবে 8:5। তো আমার প্রথমে এতটাই পড়ো, তার বেশি পড়ার দরকার নেই। যে 65 লিটার মিশ্রিত দুধ আছে, যেখানে দুধের আর জলের অনুপাত আছে 10:3, তো দুধ কত জল কত সেটা বার করা। তাহলে মোট হচ্ছে 65 লিটার, তার মধ্যে জল দুধ আছে 10 আর ইয়ে আছে 3, মানে দুধ আছে কত 10 বাই 10 প্লাস 3 মানে হচ্ছে 13, মানে হচ্ছে 50 লিটার। আর জল আছে কত 65 ইন্টু 3/13 মানে হচ্ছে 15 লিটার। ওকে, এটা ক্লিয়ার হয়েছে তোমাদের আশা করছি। তাহলে 65 লিটারে কতটা দুধ কতটা জল আমি পেয়ে গেলাম। এবার কি বলেছে, আর কত লিটার জল মেশালে দুধের আর জলের পরিমাণের অনুপাত হবে 8:5। দুধ তো মেশাচ্ছি না, শুধু জল মেশাচ্ছি, তো ধরে নাও এক্স জল মেশাচ্ছ তুমি, তাহলে কত হয়ে গেল জল 15 লিটার প্লাস এক্স লিটার, দুধ কিন্তু ওই একই থাকছে 50 লিটার, তাহলে 50 is to দুধ কত জল কত আছে 15 প্লাস এক্স সমান 8:5। এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে এখান থেকে লিখতে পারি 50 by 15 plus x equal to 8/5, বা গুণ করে 8 15 120 প্লাস 8x সমান 250, বা 8x সমান 120 দিকে বাদ হয়ে যাবে 130, বা x equal to 130 by 8, 130 by 8, এটাকে 2 দিয়ে কাটো 4, এখানে 65, 65 by 4 equal to 16 by 1/4। Okay, তাহলে কি পেলাম যে অপশন এ, এখানে এটা টাইপিং এ একটু গন্ডগোল আছে, 161 বাই 4 হয়ে গেছে, তো এটা 16.14 হবে।
ঠিক আছে, যে 65 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের পরিমাণের অনুপাত যদি 10:3 থাকে, তাহলে সেখান থেকে আমি ফার্স্টে বার করবো কতটা দুধ কতটা জল রয়েছে। তারপর সেখানে যা পেরিয়ে গেছে দুধ, আমার জল মেশাতে বলেছে, তো আমার জলের সাথে আমি অ্যাড করে দিলাম এক্স এখানে, ঠিক আছে, এখানে দেখো এক্স যোগ করে দিলাম, তাহলে দুধের জলের পরিমাণ হয়ে গেল এইটা। এইবার বলেছে যে জলের আর দুধের অনুপাত হচ্ছে 8:5 হবে, তাহলে তার সাথে আমি সেটা সমান করে দিলাম, সমান করে দিলে এক্স এর ভ্যালু আমার বেরিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে 16.14 লিটার। অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা এবং সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে যে সংখ্যাটি প্রাপ্ত হয় তাদের যোগফল 121 এবং সংখ্যাটির অঙ্কগুলির অন্তর 3, সংখ্যাটি হলো কি? এগুলো তুমি করতেও পারো অঙ্কটা যদি পেরে থাকো তো, যদি সময় তোমাদের কম থাকে তাহলে কি করবে, অপশন টেস্ট করবে। প্রথমে দেখো সংখ্যাগুলির অন্তর 3 বলেছে, এখানে প্রত্যেকটা অপশনে সেটা মেনটেন করেছে। 8 আর 5-এর অন্তর 3, 7 আর 4-এর অন্তর 3, 6 আর 3-এর 3, 9 আর 6-এর 3, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ঠিক এই শর্ত অনুযায়ী। এবার কি বলেছে, তাদের যোগফল হচ্ছে 121 যদি স্থান পরিবর্তন করি। এখানে পাশাপাশি তোমরা অপশনের পাশাপাশি করবে, এর সাথে যদি আমি 58 যোগ করি, এর সাথে যদি 47 যোগ করি, এর সাথে যদি 36 যোগ করি, এর সাথে যদি 69 যোগ করি, তা দেখো এখানে 9 আর এখানে 6 মানে 150 পেরিয়ে যাচ্ছে, এটা ফার্স্টেই ভুল হয়ে গেল। তাই 6 আর 3 90, এখানে দেখো 100 জাস্ট পেরোবে হয়তো বা 99 আসবে, ঠিক আছে, এটা 99, তার মানে এটাও ভুল হয়ে গেল। এইটুকু করবে শুধু কাজ। তারপরে এখানে দেখো 85 আর 58, এখানে 5 আর 8 13, মানে 130 হয়ে যাচ্ছে এখানেই, তার মানে 121 হবে বলেছে, তার মানে এটাও হবে না। যদি তিনটে না হয়ে থাকে তাহলে এটা হবে স্বাভাবিকভাবেই, যোগ করে দেখে নাও, 7 আর 4 11 1, 6 1 11 1 12, পেয়ে গেলাম না আমি অপশন যোগফল হচ্ছে 121, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। না হলে তুমি এইভাবে করতে পারতে, সেই সংখ্যাগুলি ধরে দশকের সংখ্যা এর অঙ্ক এককের অঙ্ক এইভাবে করে করতে পারতে, কিন্তু এটা অপশন টেস্টে তুমি আরামসে ইজিলি বুদ্ধির সাথে করে ফেলতে পারবে খুব জলদি। নেক্সট সরল দিয়েছে, এই সরলটার তোমাকে যেমন সরল করো সেভাবেই তোমাকে করতে হবে। ওকে, তো প্রথমে আমি কি করব, প্রথমে আমাকে এই কাজটা করতে হবে। আমি এইখানে এইভাবে করছি, হ্যাঁ টুকছি না বারবার। আর এই কাজটাকে প্রথমে আমাকে পূর্ণগুলোকে ভেঙে নাও, তাহলে এখান থেকে আমি পেয়ে যাবো 6 মাইনাস 18/5 প্লাস এখানে 5/3, তাহলে এখান থেকে আমি পেয়ে যাবো লসাগু পাবো 15, 6 15 90 বিয়োগ 3 18 54 যোগ 5 5 25, এটা এখান থেকে 90 আর 25 যোগ করে দাও 115, 115 থেকে 54 বাদ দিয়ে দাও, মানে হচ্ছে 61/15, এটা পুরো থাকলো। ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমার কমপ্লিট, যেখান থেকে আমি পেলাম 16/15। এবার থাকছে কি এখানটা, তো এইখানটা কাজটা তোমাকে এবার করতে হবে।
এই কাজটা করে নাও, কিভাবে করবে, এখানে রয়েছে পূর্ণ ভাঙো, যে 4 একে 4 3 7/4 ভাজিত 3/4 যুক্ত আমি পেলাম 16/15। কিন্তু আমরা জানি কি যোগের আগে ভাগের কাজ হয়, তার মানে এখানে কাজটা করে নাও 7/4 into 4/3 plus 16/15। তাহলে এখানে 4 আর 4 কেটে যাবে, 15 আর 3 লসাগু 15ই থাকবে, এখানে হয়ে যাবে 35, 5 দিয়ে 35 প্লাস 61 যোগ করে দাও 96/15। এই কাজটা আমার এত দূর পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। তাহলে এখানে কাটাকাটি 3 দিয়ে যদি হয়ে যায়, 3 দিয়ে 3 32, 3 5 মানে 32/5 পেয়ে গেলাম। ওকে, তাহলে এবার রয়েছে 8.1/5 থেকে এটা বিয়োগ যাবে, মানে 8.1/5 মানে 41/5 মাইনাস 32/5, এটা আমার পড়ে থাকলো, ব্র্যাকেটে 9 ভাজিত রয়েছে। তাহলে এই বিয়োগটা করে দাও, যেহেতু হর একই রয়েছে সেহেতু বিয়োগটা খুব ইজি বা আসান। 5, এখানে 41 থেকে 32 বাদ দিলে 8 আর 1 9/5, তাহলে 9 ভাজিত 9/5, তাহলে 9 ইন্টু 5/9, 9 9 কেটে যাবে, পেয়ে যাচ্ছি 5। অতএব অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। তো তোমাকে এইভাবে টুকে টুকে করলে হবে না, রাফে তোমাদের কোশ্চেন পেপারের পিছনের দিকে যেগুলো জায়গা থাকে সেখানে, বা তুমি এমনি 1 মিনিটের পিছনে যেখানে খুশি ফাঁকা জায়গায় করতে পারো। এইভাবে ছকে ঘর ঘর করে করে কাজগুলো করে নিতে হবে জলদি। তুমি বারবার সেই একই অঙ্ককে একবার করে 25 বার করে টুকবে, তাহলে তোমাদের অনেক বেশি টাইম নষ্ট হবে। তো এখানে স্টেপ বাই স্টেপ আমাদের করতেও হবে, আবার তাড়াতাড়ি উত্তরও বার করতে হবে। তাহলে আমরা এইভাবে করবো যে ব্র্যাকেটের কাজগুলোকে একটা একটা করে আলাদা আলাদা করে কমপ্লিট করে নেবো এবং একসাথে সাথে করে দেবো, বারবার যাতে একটা জিনিস আমাকে টুকতে না হয়। সেক্ষেত্রে আমি উত্তর পেয়ে গেলাম অপশন সি 5। নেক্সট অঙ্ক 8, 24, 36, 54 এর লসাগু কত? এটা আর আমি বলছি না, এটা তোমরা প্রত্যেকেই জানো লসাগু নির্ণয়। তো এর উত্তর হচ্ছে 216। তোমরা যারা জানো না তারা শিখে নিও, আর থেকে বলার কিছু নেই। নেক্সট, একজন মুদি পরপর 5 মাস 6435 টাকা, 6927 টাকা, 6855 টাকা, 7230 টাকা এবং 6562 টাকার জিনিস বিক্রয় করেন। ষষ্ঠ মাসে তিনি কত টাকার জিনিস বিক্রয় করলে তার গড় বিক্রি 6500 টাকা হবে? গড় বিক্রি 6500 টাকা, মাস হচ্ছে 6 মাস, মানে মোট বিক্রি কত? 6500 গণিত 6, এটা। আর তিনি বিক্রি করেছেন 5 মাসে কত কত? 6435, 6927, 6855, 7230, 6562। এইটা তিনি মোট বিক্রি করেছেন 5 মাসে। তাহলে 5 মাসে মোট বিক্রি করেছেন, যোগ করে দিলে আমরা পেয়ে যাব। আর 6 মাসে মোট বিক্রি করেছেন সেটা আমি এখানে গুণ করে এটাতে পেয়ে যাচ্ছি। তাহলে এটা থেকে যদি এটা বাদ দিয়ে দিই তাহলেই আমি ষষ্ঠ মাসে কত টাকা বিক্রি করেছে সেটা পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে এখানে তুমি 6500কে 6 দিয়ে গুণ করো, এটাকে গুণ করবে হবে 36,000 আর 3,000 মানে 39,000, বিয়োগ, এটা যোগ। এই যোগগুলো কিভাবে করবে বলো তো? এইভাবে সে নিচে নিচে নামিয়ে আবার যোগ করতে যেও না, ঠিক আছে? এখানে দেখো এককের 5, 5 আর সাথে 12, 12 আর 5-এ 17, 17 0, 17, 17 2 19, 19-এর 9, হাতে থাকছে 1, 6 আর 1-এ 7, 7 আর 3-এ 10, 10 আর 5-এ 15, 15 আর 2-এ 17, 17 আর 3-এ 20, 20 0, হাতে থাকে 2, 5 আর 2-এ 7, 7 আর 2-এ 9, 9 আর 8-এ 17, 17 আর 9-এ 26, 26 আর 4-এ 30-এ 0, হাতে থাকে 3, 3 আর 6 9, 9 আর 7-এ 16, 16 আর 6 22, 22 আর 6 28, 28 আর 6 34। হয়ে গেল যোগ। বারবার আমাকে নিচে টুকতে হলো না, এইভাবে আমরা যোগগুলো করে নেবো। তাহলে 39,000 থেকে যদি 34,009 বিয়োগ দিয়ে দাও, তাহলে 4991, 4991 টাকা। এটির হচ্ছে সঠিক উত্তর, যে তিনি ষষ্ঠ মাসে বিক্রি করেছিলেন 4991 টাকা। ওকে, নেক্সট অঙ্ক। 700 টাকা রাম, শ্যাম ও যদুর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে রাম শ্যামের অর্ধেক এবং শ্যাম যদুর প্রাপ্ত অর্থের অর্ধেক পায়। তাহলে যদুর প্রাপ্ত অর্থের পরিমাণ কত? তার আগে তোমাকে এখানে বুঝতে হবে যে কে সব থেকে বেশি পেয়েছে। বলছে রাম পেয়েছে শ্যামের অর্ধেক, আবার শ্যাম পেয়েছে যদুর অর্ধেক, মানে যদু সব থেকে বেশি পেয়েছে আর রাম সব থেকে কম পেয়েছে। তা রাম যদি পেয়ে থাকে এক্স, তাহলে শ্যাম পেয়েছে 2x আর যদু পেয়েছে 4x, তাহলে এই তিনটের যোগফল হচ্ছে 700। এইভাবে তুমি করতে পারো। ওকে, তাহলে যেখান থেকে 7x equal to 700, আর তাহলে এক্স ইকুয়াল টু 100, তাহলে যদু পেয়েছে 4 ইন্টু 100 সমান 400। এইভাবে আমরা করে ফেলতে পারি। অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর, যে যদুর প্রাপ্ত অর্থের পরিমাণ 400 টাকা। আর তাছাড়া এটাও করতে পারো যে দেখো এখানে অর্ধেক অর্ধেক করে দিয়েছে, তো এমন কিছু তোমাকে সিকোয়েন্সে টোটাল 700, দেখো 400 তার অর্ধেক হচ্ছে 200, তার অর্ধেক হচ্ছে 100, যোগ করে দেখো 700 আসছে না, তাহলে যদু পেয়েছিল 400 টাকা। তুমি এই সিকোয়েন্সে যদি তাড়াতাড়ি ভেঙে ফেলতে পারো বা সাজিয়ে ফেলতে পারো তাহলে তুমি উত্তর করতে পারবে, আর না হলে মেন মেথড তো এটা রয়েছে, এগুলো মুখে মুখে হয়ে যায়, করার প্রয়োজন পড়ে না। ওকে, নেক্সট অঙ্ক। এক কোনো আয়তক্ষেত্রের বাহুর পরিমাণ 20% বৃদ্ধি পেলে তার ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধির পরিমাণ কত? এটা খুব ইজি অঙ্ক, খুব কমন অঙ্ক, অনেকবার তোমরা করেছো এবং উত্তরও তোমরা অনেকে বলে দেবে অপশন ডি 44%। কিন্তু তবুও আমি মেথডটা বলে দিই। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে আমরা বার করি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করে। তো ধরে নাও তোমার এখানে দৈর্ঘ্য ছিল 10, প্রস্থ ছিল 10, তো বর্গক্ষেত্রগুলোকে তো আমি আয়তক্ষেত্র ধরতেই পারি, তাই না? তাহলে সেক্ষেত্রে আমার ক্ষেত্রফল হচ্ছিল 100, কারণ আমার ক্ষেত্রফলটা চেঞ্জ আসছে, তো ক্ষেত্রফলটাকে আমি 100 করার চেষ্টা করব। তুমি এখানে 20 5 ধরতে পারো, কোনো সমস্যা নেই। এবার কি বলেছে, বাহুর পরিমাণ 20% বৃদ্ধি পেল, 10-এ যদি 20% বৃদ্ধি পায় তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে 12, প্রস্থ হয়ে যাবে 12, তাহলে 12 12 গুণ করলে কত পাবো 144। তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পেলো, 100 থাকলে হয়ে গেল 144, মানে বৃদ্ধি পেলো 44%। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর।
তো এই অঙ্কটির মধ্যে দিয়ে তোমাদের 2018 সালেরও যে অঙ্কগুলি 25টি অঙ্ক ছিল তা কমপ্লিট। পরবর্তীতে তোমরা অন্য যে ক্লাসগুলো বা প্রিভিয়াস ইয়ারের অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে তার দেবো। এর মধ্যে তোমাদের 2005, 6, 8, 13 এবং 18 এটা এই সিরিজটা কমপ্লিট হয়ে গেল। এর পরবর্তী যে পরীক্ষাগুলো হবে সেটা তোমরা পরে পেয়ে যাবে। তো যারা যারা এখনও সব ভিডিওগুলো দেখোনি বা ক্লাসগুলো দেখোনি তার ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে গিয়ে চেক আউট করে নাও বা দেখে নাও। এবং যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করবে। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.